পাবে। এই দেখো জলটা কত সুন্দর দেখাচ্ছে, দেখো পরিষ্কার। একটা আছে সেই পাশেও। যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই। 2 থেকে 2.5 ঘন্টা ট্রেনে আসার পর আবার নেমে।
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন ঠান্ডা লাগছে, তাড়াতাড়ি ব্লগটা আমরা শুরু করছি রাত রাত। চলো তো গাইস, অন্ধকারে এসে এখন দেখো বাসে চেপেছি। এখন দেখো আর কিছু সময়ের মধ্যে সকাল হয়ে যাবে। এখন বাসে চেপে চেপে যাচ্ছি, তারপর ট্রেনে যাব। এখন মেদিনীপুর অবধি।
এখন এই পাশে বাস দাঁড়িয়েছে, এই পাশে দেখো বাস এখন পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে লোক একটু পর চাপবে। এই দেখো একজন একজন আসছে আর বসছে।
এখনও যতটা এসেছি বাড়িতে গিয়ে আরও অতটা যেতে হবে, তাহলে স্টেশনে পৌঁছাবো। দেখো সকাল সকাল হচ্ছে, কোনো লোকজন দেখা বার্তা নেই। এরকম মেদিনীপুর পৌঁছে গেছি।
কোথায় নামবো, কোথায় নামবো তোমরা কি জানো? আমি বলে দিচ্ছি, তোমরা জানবে কি করে আমি কোথায় যাচ্ছি। দেখো এই বাসে শুধু টোটো দাঁড়িয়ে আছে, আর কিছু সময় বাদ বাস স্ট্যান্ড আসবে, সেখানে গিয়ে একবারে দাঁড়িয়ে তারপর ওখান থেকে নেমে গিয়ে স্টেশন যাব। চলো আগে এখন যাই বাস স্ট্যান্ড। তো গাইস আমি এখন বাস স্ট্যান্ড চলে এসেছি। এই দেখো কত বাস, এই বাসগুলো সব আমার, আমার <laughs> সব আমার। এই দেখো বাস থেকে নেমে গেছি, এই বাসটাতে আমরা এলাম। এখন যাব স্টেশন ট্রেন ধরতে। চলো চলো চলো, এখানে যেদিকে তাকাবে সেদিকেই বাস। চলো স্টেশন।
তো গাইস এই দেখো স্টেশন চলে এসেছি। এখন একটা ট্রেন ছাড়লো, আর এখন আর একটা ট্রেন আসবে, আর একটা ট্রেনে যাবো। কিন্তু এটাই যাবো না, এটা তো মালগাড়ি।
1 hour later.
তো গাইস আমি এখন ট্রেনে চেপে গেছি। দেখবে এই বাসে বসে আছি, দেখতে তো নিশ্চয়ই পাচ্ছ। বাইরের দিকে দেখাবো, এখনই দেখবে। এই দেখো, দেখতে পাচ্ছ ট্রেন ছেড়ে দিয়েছে। এখন কতক্ষণ যাব তোমরা জানো?
তোমরা কি করে জানবে? আমি এক তো এখনও বলিয়েই নি। দেখতে পাচ্ছ কত সুন্দর মাঠ, ফাঁকা ফাঁকা মাঠ। এই দেখো স্টেশন, একটা স্টেশন চলে এসেছি। কেমন স্টেশন? বাগনান, মানে অনেক দূর চলে এসেছি, বুঝতে পারছো? প্রায় 100 কিলোমিটার পেরিয়ে গেছি যতটা সম্ভব, মানে আমাদের দিকের থেকে।
এই স্টেশনটার পরেই একটা কত সুন্দর ব্রিজ আছে, কিন্তু তখন তোমরা ভালো দেখতে পাবে না। এই দেখো হড় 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 করে পেরিয়ে গেলাম। আসবার সময় তোমরাকে পুরো পরিষ্কারভাবে দেখিয়ে দেবো।
প্রায় 3 ঘন্টা, 2.5 থেকে 3 ঘন্টা ট্রেনে আসার পর নেমে গেছি। এখানে একটু কাজ আছে, কোথায় দেখবে? এই দেখো এই ট্রেনটাতে এলাম, পুরো সেই লেভেলের ট্রেনটা, দেখছো কত সুন্দর দেখতে। রেড কাউ, লাল গরু। হি হি।
যারা যারা এখনও লাল গরু দেখোনি তোমরা কে দেখিয়ে দিয়েছি।
কত দূর অবধি এসেছি, এইখানে অবধি। এখানে একটু কাজ আছে, কি কাজ? এই পাশে দেখো কত সুন্দর জলগুলো দেখাচ্ছে, দেখো।
তো গাইস, আমি কোথায় এসেছি একটু কমেন্ট করে বলো, এটা কি জায়গা মনে হচ্ছে?
A few moments later.
2.5 থেকে 3 ঘন্টা এখানেই ছিলাম, এখানে একটু কাজ ছিল।
এই তো হয়ে গেছে। এই পাশে দেখো আকাশের দিকে একবার। এখান থেকে বেরিয়ে স্টেশন চলে এসেছি। এই দেখো স্টেশন, ট্রেন আসবে এখনই। এই দেখো একটা ট্রেন আসছে কত স্পিডে, পুরো উড়ে উড়ে হড় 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 করে। তো গাইস, আবার ট্রেনে চেপে গেছি, দেখা যাক এখন আরও কত সময় লাগে বাড়ি যেতে। চলো স্টেশন দেখে দেখে যাবো, যত কিছু দেখানোর তোকে দেখিয়ে যাব, কিন্তু মোবাইলে বেশি চার্জ নেই, ওর জন্য তো ওনাকে বেশিক্ষণ দেখাতে পারছি না, তাও যতটা সম্ভব দেখিয়ে যাব।
এখন প্রচুর স্পিডে একটা ট্রেন বেরিয়ে গেল।
তো গাইস, কত সুন্দর ব্রিজটা দেখো, এই পাশে একটা ব্রিজ, সে পাশে একটা ব্রিজ, দুটো ব্রিজ একশো যায় মানে কাছাকাছি।
মিউজিক।
চারিপাশের জায়গাগুলো দেখে যাও, বাড়িগুলো দেখে যাও, কত সুন্দর রাস্তা, মানে ট্রেন লাইন, সে কত সুন্দর, দেখে দেখে যাও। চলো।
তো গাইস, এই পাশে দেখো আকাশটার দিকে একবার তাকিয়ে দেখো কত সুন্দর ভিউ। তাহলে আমি একটি সুন্দর গান বলি, তোমরা শুনে শুনে চলো। যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার চাওয়ার কিছু নাই, ভালোবাসি আকাশটাকে তুমি ভালোবাসি, এত সুন্দর দেখাচ্ছে তুমি ভালোবাসি। তো গাইস, সামনে একটা কত সুন্দর দুটো ব্রিজ আছে, সুন্দর সুন্দর দুটো, মানে আমরা যে লাইনটাতে যাব সেই লাইনটা, আর তার আগের দিকে আরেকটা লাইন আছে, ওই লাইনটাতে একটা কত সুন্দর ব্রিজ যাচ্ছে। তোমরাকে এখন দেখিয়ে দেখিয়ে যাব। এই যে এখানে ঘরগুলোর পরেই একটা গাছ ঝোপ আছে, দেখতে পাচ্ছ, ঝোপ ঝোপ গাছ, এগুলো পেরোলেই দেখতে পেয়ে গেছো ভিউটা দেখো। এইটা তো আস্তে আস্তে পেরোবে, তাই তোমরা কি পরিষ্কারভাবে দেখিয়ে দেবো। নিচের দিকে দেখছো পুরো ফাঁকা, কিন্তু ট্রেন যখন যাচ্ছে সে পাশে কত সুন্দর রাস্তা করা আছে, কিন্তু এগুলো তো তোমরা দেখতে পাবে না, কারণ আমি তো ট্রেনের উপরে আছি, নিচে কি আছি। সেই পাশে দেখো একটা ব্রিজ কত সুন্দর দেখাচ্ছে, চলো তোমরা দেখে দেখে চলো। সেই পাশে আরেকটা ট্রেন আসতেছে, দেখতে পাচ্ছ? এখন দেখতে পাবে না, একটু পর পাবে। এই দেখো জলটা কত সুন্দর দেখাচ্ছে, দেখো পরিষ্কার একটা আছে, সেই পাশেও মনে হয় যতটা সম্ভব আরেকটা ব্রিজ আছে, সেটাই গাড়ি যায়, আর এ দুটাই ট্রেন যায়।
মানে বুঝতে পারছো? হ্যাঁ দেখো ট্রেনটা দেখতে পাচ্ছ, সেটাও যাচ্ছে একটা, আর এইটাও একটা যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। অনেকক্ষণ লাগবে, অনেকক্ষণ লাগবে একটা ব্রিজ পেরোতে, এটা অনেক বড় ব্রিজ। তো গাইস সে পাশের ট্রেনটা দেখো, ব্রিজটার সমান যতটা সম্ভব ট্রেনটা বটে, দেখতে পাচ্ছ? ট্রেন এখনও শেষ হয়নি। আর আমাদেরটা কত বড় ওঠে ট্রেনটা, তোমরা তো দেখাতে পারবো না, দেখতে পাচ্ছ? এই দেখো ব্রিজ সে পাশ পেরিয়ে গেছে, কিন্তু এখনও ট্রেন শেষ হয়নি। সামনের ট্রেনটা কত বড় তাহলে ট্রেনটা দেখো। আর এখন তো ব্রিজে যাচ্ছে, তার জন্য আস্তে আস্তে যাচ্ছে, তোমরাকে দেখানো ভালো হচ্ছে, তাই তোমরা একটু ভালোভাবে দেখে নাও। এই দেখো ট্রেনটা এখনও ফুরিয়েছে, ফুরোয়নি, দেখবে সেই পাশের ব্রিজ সেই পাশ পেরিয়ে গেছে, কিন্তু ট্রেন এখনও শেষ হয়নি। মানে পুরো যত বড় ব্রিজটা বটে তারলেও বড় ট্রেনটা বটে, বুঝতে পারছো? এই দেখো আমরাও ব্রিজ চলে যাব, সে পাশেও ট্রেনটা চলে যাবে। এই দেখো আমরা এধারে প্ল্যাটফর্মটায় যাচ্ছি, আর সে পাশে প্ল্যাটফর্মে আরেকটা ট্রেন যাচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ওই ট্রেনটা এসে এখানেই দাঁড়িয়ে যাবে। আর এটা এই দেখো দেখতে পাচ্ছ আরেকটা ট্রেন প্রচুর স্পিডে যাচ্ছে, তোমরা দেখবে, দেখাচ্ছি দেখো। ট্রেনটা তো চলে গেল, মানে ট্রেনটা বন্ধ। আর কিছু সময়ের মধ্যে সন্ধ্যা হতে চলেছে, আমি এখন বসে আছি, তোমরা দেখাচ্ছি।
বাজে দেখো চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার।
তো গাইস প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ট্রেনে আসার পর আবার নেমে গেছি। এখন কোথায় নেমেছি বলো তো? মেদিনীপুরে।
বাড়ি যাওয়ার ট্রেন আসতে একটু দেরি ছিল, তাই চলে এসেছি এখন
বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে এসে দেখি কোনো বাস যাবে না, একটা বাস যাবে, মানে একটা বন্ধু এখান থেকে অন্যদিকে যাবে আর আমরা অন্যদিকে। বন্ধু বাসে চলে গেল আর আমরা চলে এসেছি স্টেশন। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো একটা ট্রেন চলে এসছে, হড়বড় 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 হড়বড়। ওই ট্রেনে আমরা যাবো না, আরেকটা ট্রেন আসছে সেই পাশে, দেখবে। এই দেখো এই ট্রেনটাই আমরা যাবো, এই ট্রেনটায় চেপে যাবো, একবারে নেমে যাবো সে আমাদের স্টেশনের ঠিনে, সেখান থেকে মোটর সাইকেলে বাড়ি। চলো ট্রেনটা এখন দাঁড়াক। তো গাইস আমি যখন ট্রেনে চেপেছিলাম তখন তোমরাকে অত কিছু শেয়ার করতে পারিনি, এই ট্রেনটায় এলাম কারণ ট্রেনটা পুরো ভিড় ছিল। ট্রেন থেকে নেমেই মোটর সাইকেলে যাচ্ছে, এই দেখো বাড়ি।
তো গাইস আমি বাড়ি চলে এসেছি, এখন একটু খাওয়া দাওয়া করলি, তারপর ভিডিও এডিট করা আরম্ভ করবো একটু যতটা করা যায়। তো গাইস খাওয়া দাওয়া করার পর একটু ভিডিও এডিট করেছি, তারপর এখন ঘুম পাচ্ছে। এখন আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লাগে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে, টাটা, বাই।